মুর্শীদ নামে এতো শেফা ফরহাদ আগে কি জানিতো? জানলে কি আর অন্য নামে ফরহাদে মজিত? দয়াল আজহার নামে এতো শেফা ফরহাদ আগে কি জানিতো? জানলে কি আর অন্য নামে ফরহাদে মজিত? তুমি যদি গর্বি পদে পড়ে মুর্শিদের ডাকো, আসিবেন তিনি তোমায় উদ্ধার করিতে। ডাকো তুমি এক নামেতে, এক দিয়ানে পরে, আসিবেন তিনি তোমায় উদ্ধার করিতে। ও আজহার নামে এতো শেফা ফরহাদ।